তোমাকেও না কবরে যাইতে হবে। ভাই, কেউ যদি ওইটা যাইতে চায় আটকাবেন না। আমার মন বলতেছে আজকার মাহফিল আমার আল্লাহ কবুল করবে, আজকাল সকলের জীবনের গুনাহ মাফ করে দিবে। এ বন্ধু, কথাটা খুব গুরুত্ব দিবেন। ছেলেটার বয়স 18-19 হয়ে গেছে। আল্লাহর নবী তারই প্রশংসা গায়ে গায়ে ছড়া পড়ছে, শহর থেকে ভিলেজ, ভিলেজ থেকে শহরে। এবার ছেলেটা ভাবতেছে মোহাম্মদ বিন আব্দুল্লাহ গুণকীর্তন এত হয়, আমার চাচাকে একদিন জিজ্ঞাসা করব। চাচা ভাতিজা সন্ধ্যাবেলা খাদ্য খাইতে বসছে, খানা খাইতে বসছে। ভাতিজা বলতেছে, এ চাচা গো, আপনার কাছে একটা জিজ্ঞাসা আছে। বলে কি জিজ্ঞাসা? চাচায়ও ভাত খায়, চাচায়ও খানা খায়, ভাতিজাও খাইতেছে, কিন্তু দেখা গেল কিতাবে লেখক লেখে ছেলেটা ভাত গুলা খালি মাখায়, খায় না, খায় না। চাচা বলে, ভাতিজা কি হয়েছে, খাবারগুলি কেন খাও না? বলে, চাচা বহুদিন ধরে তোমারে একটা কথা জিজ্ঞাসা করবার চাই, সময় পাই না, আজকে সময় পাইছি, একটা কথা জিজ্ঞাসা করবো চাচা, সত্যি করে কথাটার উত্তর দিও, যা সত্যি তাই কো, তুমি আমার কাছে ছুপাইও না। আচ্ছা ঠিক আছে বল। ভাতিজা বলতেছে, চাচা মুহাম্মদ বিন আব্দুল্লাহ তার প্রশংসা হয়, এই লোকটা সম্পর্কে তোমার কি ধারণা? এই লোকটা সম্পর্কে তোমার মতামত কি? চাচা বলতেছে, বসা ছিল গো, খাবারের ভাত ঝাঁকি মাইরা দিছে, চাচা দাঁড়ায়া গেছে আর বলতেছে, বাতিজারে যেই কথাটা সত্যি ওই কথাটা তো আমাকে বলতে হবে। এ বাতিজা শোনো শোনো শোনো, আসমানের নিচে জমিনের উপরে মুহাম্মদ বিন আব্দুল্লাহ, মুহাম্মাদের মতো ভালো মানুষ, আদর্শবান মানুষ এই পৃথিবীর জমিনে নাই। নবীর উম্মতেরা নবীর মহাব্বতে জোরে কও।